হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। কি তোমরা কেমন আছো কিছু তো জানাও। আশা করি তোমরা ভালোই আছো। যা গরম, হঠাৎ করে বৃষ্টি, যখন তখন বৃষ্টি রোদ, সেই নিয়েই। তো চলো আজকে রাতে জন্য আমি করছি একটা চটজলদি রেসিপি। হ্যাঁ, যারা হালকা খাও বা একটুখানি চেঞ্জ অফ টেস্ট যদি বলো তাহলে এটা করে নেওয়া যায়। আর ঘরের মানে থাকা কিছু উপকরণ দিয়ে শুধু একটা জিনিসই যেটা কেনা সেটা হচ্ছে চাউ। আজকে আমি বানাবো চাউ। তো চলো ডাইরেক্ট আমি রেসিপির দিকে চলে যাই। তবে হ্যাঁ, আমি আজকে কিছুটা আমি করে রেখেছিলাম, কারণ ভেবেছিলাম যা ওয়েদারটা যা খারাপ, তো হয়তো সেরমভাবে আমি করে উঠতে পারবো না। যদিও এই ভিডিওটা আমার হয়তো লেট আপলোড হবে, তো সেটার জন্যই, কারণ আমি যখন হয়তো আপলোড করবো তখন হয়তো ওয়েদারটা ভালোই থাকবে, কিন্তু স্টিল আজকে যেহেতু মানে ওয়েদারটা খুবই খারাপ, তো সেটার জন্য আমি সেরমভাবে প্রথম দিকটা করতে পারিনি, ভেবেছিলাম করা যাবে না। তো চলো এখন যেটুকু হয়ে রয়েছে তোমাদের বুঝতে অসুবিধা হবে না, তো চলো আমি দেখিয়ে দিই কীভাবে কি করছি। চলো চলো, এখানে আমি নিয়ে নিয়েছি চাউ। আমি এটাকে সেদ্ধ করে এটাতে একটু তেল মাখিয়ে রেখেছি। আর যখন সেদ্ধ করবে বন্ধুরা একটু নুন আর একটু তেল দিয়েই সেদ্ধ করবে, তাহলে কিন্তু এরকম ঝুরঝুরে হবে, দেখতে পাচ্ছ। আর আমি এই যে এখানে দেখো হাতে কিন্তু হালকা হালকা তেল উঠে আসছে। আর আমি করে নিয়েছি আলু ভাজার জন্য আলুটাকে মানে সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি। মানে এটা হচ্ছে তোমার আলু ভাজার আলু আর কি, ঠিক আছে। আর এদিকে আমি কেটে নিয়েছি হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি দুটো ডিম। এই ডিম দুটো আমি কিন্তু ডিরেক্টলি কড়াইয়ে দিয়ে ওটাকে করব হচ্ছে, মানে যেরকম ছোট ছোট করে আমরা এগ চাউ খাই, তো সেরকমভাবে এটা কিন্তু করে নেব। এবার দেখো আমি কিভাবে করছি। তো বন্ধুরা আমি কড়াই বসিয়ে দিয়েছি আগেই, এটাতে আমার চাউটা সেদ্ধ হয়েছিল, আমি শুধু জলটা ফেলে সেই মানে কড়াইতেই আমি করছি। হ্যাঁ, এটা আমি তেলটা যেটা দিয়েছিলাম সেই তেলটা আর কি লেগে রয়েছে। প্রথমে দিয়ে দিলাম হালকা একটু তেল, দিয়ে আমি এটাকে একটুখানি ঘুরিয়ে নেব। এবার তেলটা আমার মোটামুটি প্রায় গরম হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো এতে ডিম।
আর আমি এতে যদি একটুখানি হালকা যদি ওপর দিয়ে একটু নুনটা যদি স্প্রিঙ্কল করে দিই, তাহলে কিন্তু এটা সেই মানে মানে টেস্টটা ঠিকই থাকবে আর কি, ঠিক আছে। বন্ধুরা, ফ্লেমটা কিন্তু একদম কমিয়ে দেবে, ফ্লেমটা কমিয়ে করতে হবে। এরমভাবেই আমার আরও একটা ডিম রয়েছে, আমি ওটাকেও করে নেব। তোমরা চাইলে একসাথেই করে নিতে পারো, কিন্তু আমার মানে সেরকম আমি অতটা দক্ষ নই বা অতটা আমি পটু নই এ ব্যাপারটায়, তো সেই জন্য আমি এটা কিন্তু হালকা আস্তে আস্তে একটা একটা করে করছি। বন্ধুরা, ডিমটা আমি তুলে নিয়ে এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল কিন্তু গরম হচ্ছে। এবার আমি দিয়ে দেবো আলু, যেটা আমি কেটে রেখেছিলাম, এই যে কেটে রেখেছিলাম সেটা দেবো। এবার এটাকে আমি ভালো করে ভেজে নেব। এটা তোমাদের বাড়িতে মানে চটজলদি বানিয়ে নেওয়ার মতন। সবসময় দেখো দোকান থেকে কিনে এনে দেওয়াটাও ভালো না, আর তোমার কি বলে, এটা আমরা যদি বাড়িতে তৈরি করি সেটা যতটা ভালো হবে আমার মতে বলে, হ্যাঁ দোকানেরটা টেস্টি হবে ঠিক কথা, কিন্তু যেরকমভাবে তুমি ঘরে যেরকমভাবে ধুয়ে ঠুয়ে নিয়ে বানাচ্ছ সেটা হয়তো হবে না। তো চলো দেখি কীরমভাবে করছি। আলুটা আমি ভালো করে ভেজে নেব। তেল আমার গরম হয়ে গেছে, তো আলুটা আমি ভালো করে দেখো তেলটা একটু বেশি দিয়েছি, কেননা এরপরে যখন আমি চাউটা ছাড়বো তখন এই তেলটা কিন্তু আমার লাগবে। এতেই আমি কিন্তু পেঁয়াজ ভাজবো, যা হবে এবার এই তেলের মধ্যেই হবে। এবার আমি ফ্লেমটা হালকা একটু বাড়িয়ে দেবো। আর দেখো আমি একদম ফাইনভাবে কেটেছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তুমি বাইরে যদি যখন খাবে বন্ধুরা তোমরা, তখন দেখবে আমরা বেশি তেলে হয়তো জিনিসটা খাচ্ছি, কিন্তু তুমি বাড়িতে তৈরি করে তুমি যে যদি ওটা বেশি তেলেও খাও তাহলেও কিন্তু সেটা অতটা ক্ষতিকারক হবে না যেটা তুমি বাইরে খেয়ে তোমার হতে পারে। কেন দেখো ফাস্ট ফুড বলো বা জাঙ্ক ফুড বলো, আমরা যেগুলোই খাচ্ছি সেগুলো আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকারক। আর আমরা ঘরে যেটা তৈরি করছি ফ্রেশ তেলে, সেটা কিন্তু কখনো ক্ষতিকারক হয় না। আর এখানে আমি এখন যেটা করছি সেটাতে একটু তেলটা বেশি লাগছে, কেননা আমি পুরোটাই কিন্তু এখানে আর জল ইউজ করব না, সমস্তটাই আমি কিন্তু ভাজার ওপরে রাখবো। এবার যদি আমি তেলটা যদি আমার কম থাকে তাহলে কি হবে, আমার কড়াইয়ে লেগে যাওয়ার একটা চান্স থাকে। এবার যেহেতু এটা আমার ননস্টিক না, বড় মানে অ্যালুমিনিয়ামের কড়াই, তো যথারীতি যা হয় ওটা তলা ধরে যাওয়ার চান্স থাকে। তো এটা আমি ভালো করে ভেজে নিই, তো চলো দেখি তারপরে কি করছি। এবার এটা ভাজতে ভাজতেই আমি কিন্তু যেটা করব সেটা হচ্ছে, এটা আরেকটু অবশ্য ভাজা হবে, আরেকটু না ভাজা হলে এখানে কিছুই দেওয়া যাবে না। আর এই তেলটা আমি এই কারণেই বেশি দিয়েছি আরও, জানো তো আলু ভাজাগুলো কিন্তু মানে কড়াইটা তলায় ধরে নেবে, মানে এই যে নিচে না লেগে যাবে, সেটা যাতে না লাগে একটু বেশি করে ইয়ে দিয়ে তেল দিয়ে আমি এটা ভাজছি। ভাজলে পরে এটা খুব সুন্দর একটু ক্রিস্পি ক্রিস্পি থাকলে পরে, আমি খুব ক্রিস্পি বলছি না, তবে হালকা একটু ক্রিস্পি থাকলে পরে কিন্তু এটা ভালোই লাগবে খেতে। হ্যাঁ, তো এবার এইটা পুরোটা আমার ভাজা হয়ে যাক। আমার ভাজা হয়ে গেলে আমি আবার ফিরে আসছি, ঠিক আছে? চলো ভেজে ভেজে নিয়ে আসি, কেননা না তো ভিডিওর লেন্থটাও কিন্তু বড় হয়ে যাচ্ছে, তোমাদেরও অতটা ধৈর্য থাকবে না দেখার। তবে বন্ধুরা তোমরা যদি স্কিপ না করে যদি দেখো, তোমরাও এটা বাড়িতে বানাতে পারবে আর দারুণ লাগবে খেতে। চলো দেখি। এবার আমি দিয়ে দিলাম এটাতে হালকা একটুখানি হলুদ গুঁড়ো, খুব বেশি দেব না, কোনো কিছুই খুব বেশি দেব না। আমার আলু কিন্তু ভাজা হয়ে এসছে, দেখো এই যে হালকা এই যে হলুদ ভাবটা এলো, আমার তাতেই হবে, এর বেশি আমার লাগবে না। দোকানে যেমন সয়া সস বা অনেক কিছু ইউজ করে বন্ধুরা, আমি কিন্তু সেসব কিচ্ছু দেবো না, কিন্তু দেখো খুব সুন্দর লাগবে খেতে তোমাদের এটা। এবার দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো হালকা। এরপরে যেটা দেব সেটা হচ্ছে, ও হ্যাঁ, আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আমি পেঁয়াজটা দিতে ভুলেই গেছি। এই যে দেখো পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাও একটু ভাজা ভাজা হবে। এই যে এটাকে একটুখানি আমি ভালো করে টস করে দেব, তাহলে কি হবে পেঁয়াজটাও খুব সুন্দরভাবে ভাজা ভাজা হবে। জিনিসটা দেখো কতটা মনে হচ্ছে জানি আমি অনেকখানি দিয়েছি, কিন্তু তা কিন্তু না। তোমরা দেখেছো আমি আলু কতটা নিয়েছি, আমি হিসেব মতন দুটো আলু নিয়েছি, খাবো আমি, আমার হাজব্যান্ড আর ছেলে, তো সেই হিসেবেই আমি নিয়েছি। এবার তোমাদের যদি লোক বেশি থাকে তো তোমরা একটু কোয়ান্টিটিটা বাড়িয়ে দেবে। আর এবার আমি যেটা দেবো সেটা হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো, সামান্য। এই দেখো কতটা দিচ্ছি, জাস্ট স্প্রিঙ্কেল করে দিচ্ছি, বেশি নয়, কারণ আমার ছেলে অত ঝাল খেতে পারে না।
এবার এটা আমার মোটামুটি প্রায় ভাজা ভাজা হয়েই এসছে, এটা আরেকটু হবে, এটা আরেকটু হবে। আর আমার এখানে এবার যেটা দেওয়ার সেটা হচ্ছে নুন। দেখো আমি কিন্তু শুরু থেকে নুন কোথাও দিইনি, ঠিক আছে? তো এবার আমি যেটা দিয়ে দেবো নুন। নুন দিয়ে এবার ফ্লেমটা আমি বাড়িয়ে দিয়ে ভালো করে ভেজে নেব। তোমরাও স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে নেবে। এবার এটাকে ভালো করে আমি ভেজে নেব। ভালো করে আগে টস করে নেব বন্ধুরা, কেননা আমি যেটা মিশিয়েছিলাম সেটাতে পেঁয়াজ আর আলু ভাজাটা মিশে গেছে বা সব মশলাগুলো হয়তো মিশে গেছে, কিন্তু নুনটা দেওয়ার পরে এটাকে ভালো করে আবার মিশাতে হবে। এবার এটা আরেকটু ভাজা হবে, হলে পরে তারপরে আমি আস্তে আস্তে এটার মধ্যে একটু চিনি দেব, সামান্য একটু চিনি দেব। দাঁড়াও, এটা একটু ভাজা হোক বন্ধুরা, তারপরে আমি আবার ফিরে আসছি। বন্ধুরা এর মাঝখানে আমি দিয়ে নিচ্ছি একটু চিনি। তোমরা স্বাদ অনুযায়ী একটু চিনিটা দিয়ে নেবে। চিনিটা দিলে বেশ মিষ্টি মিষ্টি ভালোই লাগবে। আর যদি যারা ঝাল খাও তারা একটুখানি ঝালের পরিমাণটা তাহলে বাড়িয়ে নেবে। আর যদি কাঁচা লঙ্কা দিতে চাও তাহলে তেলের মধ্যেই দেবে, তাহলে কিন্তু সুন্দর ঝাঁঝটা উঠবে, মানে কাঁচা লঙ্কার ঝাল যে ঝাঁঝটা সেটাও কিন্তু উঠবে, ভাল লাগবে, আরও ভালো লাগবে খেতে এটা। আমার এটা কিন্তু মোটামুটি প্রায় হয়েই গেছে ভাজা। এবার কেন দেখো আলুগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, এই যে খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এবার আমি যেটা করব সেটা হচ্ছে এই চাউটা এটার মধ্যে আস্তে আস্তে দিয়ে দেবো। আমি কিন্তু একবারে পুরোটা দেবো না, অল্প অল্প করে দেবো এটা। আমি ফ্লেমটা কমিয়ে দেবো, কেননা না তো কিন্তু সঙ্গে সঙ্গে নিচটা লেগে যাবে। তা সেটা যাতে না হয় আমি আস্তে আস্তে অল্প অল্প করে দেব। দিয়ে এটা ভালো করে ভাজতে হবে, কেননা তেলটা কিন্তু এবার টানবে পুরো। যে তেলটা আমি দিয়েছিলাম সেই তেলটা কিন্তু এবার পুরোই টেনে নেবে। আর যেহেতু আমি জল দিলাম না, এতে যদি আমি তেলও যদি না দিতাম তাহলে এটা কোনো স্বাদই হতো না। আর যারা তেল কম দিয়ে করতে পারবে, মানে যদি ননস্টিকে করো তাদের তেলটা একদমই অল্প লাগবে, তা সেইভাবে তোমরা করে নিতে পারো। আর যেহেতু এটা ননস্টিক নয় তো তার জন্য কিন্তু আমাকে এখানে তেলটা হালকা একটু বেশি দিতেই হলো।
এরকমভাবে বারবার করে উল্টে পাল্টে উল্টে পাল্টে পুরোটাকে মিশিয়ে নিতে হবে, যেন এরকম সাদা কোথাও লামস না থাকে। ভালো করে মিশিয়ে নিতে হবে। আর খুব ভালো হয় এতে যদি ম্যাগি মশলা যদি থাকে তাহলে সেটাও একটু দিয়ে দেবে, সেটা দিলে এটার টেস্ট আরও বাড়বে। আমি এটা এবার পুরোটা কিন্তু কাচিয়ে দিয়ে দিচ্ছি। আর দেখো বন্ধুরা, আমার প্লেটে কিন্তু আর চাউ নেই, যা ছিল আমি পুরোটাই দিয়ে দিয়েছি। এটা আমার পুরোটাই মোটামুটি প্রায় মিশে গেছে। এবার যেটুকু আছে সেটাকে আমার ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দেখো সমস্তটাই মোটামুটি প্রায় আমার হয়ে গেছে, মিশেই গেছে, আর সেরকম একটা আমার বাকি নেই। তো এবার আমি যেটা করব, এটার মধ্যে হালকা আরেকটু নুন দিয়ে দেব। কেন না আমি সেই আলু ভাজা করার সময় যেটুকু নুন দিয়েছিলাম, এবার ওভারঅল নুন যদি একটু কম হয় তাই খুব সামান্য একদম ছড়িয়ে দিলাম। তো এবার এটা আমার মোটামুটি প্রায় হয়ে গেছে। এবার আমি এখানে মশলা সেরকম দিইনি। এবার এখানে আমি সামান্য একটুখানি আলুর দম মশলাটা ছড়িয়ে দিলাম। আর যাদের কাছে ম্যাগি মশলা থাকবে, ম্যাগি মশলা বলো বা ম্যাজিক মশলা যেটা আমরা চাউয়ে দিই, সেটা যাদের কাছে থাকবে তারা কিন্তু সেটা দিতে পারো, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে।
পুরোটাই আমার মোটামুটি প্রায় মেশানো হয়ে গেছে। এবার আমি হালকা করে একটু ফ্লেমটা বাড়িয়ে দেব, হালকা, খুব বেশি না, কেননা এটা কিন্তু তলাটা ধরে যাবে, মানে নিচে আটকে যাবে আর কি। এই যে এবার আমি দিয়ে দেব যেটা আমি এগ স্ক্রাম্বলটা যেটা আমি করে রেখেছিলাম। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে দেব। আমি কিন্তু এবার আরেকটু ফ্লেমটা বাড়িয়ে দেব। আর বন্ধুরা খেয়াল রাখবে যাতে নিচে যাতে লেগে না যায়, এই যে এই নিচে যাতে আটকে না যায়। তোমরা এরমভাবে ঘরে করে দেখো, দেখো এটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো আমার কিন্তু এই চাউটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, রাতের জন্য আমরা এটা করছি। তো তোমরা কিন্তু এরমভাবে করে দেখতেই পারো, করে তোমাদের কিন্তু ভালো লাগবে, এইটুকু আমি গ্যারান্টি দিতে পারি। তো চলো বন্ধুরা, আবার দেখা হবে পরের এক রেসিপিতে। Till then take care, bye bye.